আমরা যারা ফেসবুক ব্যবহার করি, ফেসবুকের সাথে সাথে কিন্তু আমরা মেসেঞ্জারটাও ব্যবহার করে থাকি। তো দর্শক, মেসেঞ্জারে এমন কিছু কাজ আছে যেটা আপনি নিজেও জানেন না। এই কাজগুলো আপনি যদি শিখতে চান বা এই কাজগুলো সম্পর্কে জানতে চান, তাহলে আপনাকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তাহলেই কিন্তু আপনি মেসেঞ্জারের নতুন নিয়মে নতুন কিছু আপডেট সম্পর্কে জানতে পারবেন, কিছু কাজ আপনি শিখে নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, ভিডিওটা ভালো লাগলে বা উপকারে আসলে শেয়ার করতে পারেন আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে, আর অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। তো চলুন আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে মেসেঞ্জারে কিছু চমৎকার চমৎকার কাজ শিখিয়ে দেই, যেটা ভবিষ্যতে আপনার মেসেঞ্জার ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে অনেক অনেক বেশি হেল্প করবে, সহায়তা করবে।
দর্শক শ্রোতা, আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে আসছি। এখন আমরা আপনাদেরকে মেসেঞ্জারের খুবই গুরুত্বপূর্ণ কিছু সেটিংস শেয়ার করব, যে সেটিংসগুলো আপনার মেসেঞ্জার ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সহায়তা করবে। তা আমরা যদি প্রথমে আমাদের মেসেঞ্জারটাকে ওপেন করি, মেসেঞ্জারটা ওপেন করার সাথে সাথেই আমরা উপরে একটা 3 লাইনের অপশন পেয়ে যাব। আমরা 3 লাইনে ক্লিক করে দেব। ক্লিক করলে এখানে একটা সেটিংস আইকন পাবেন, সেটিংস আইকনে ক্লিক করবেন। প্রথম যেই সেটিংসটা নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে আপনি চাইলে আপনার মেসেঞ্জারটাকে ডার্ক মোডে ব্যবহার করতে পারবেন। এতে করে আপনার ব্যাটারিটা অনেক বেশি সেভ হবে এবং আপনার চোখেরও সমস্যা থাকলে সেটা সমাধান হয়ে যাবে, আপনার চোখে কোনো সমস্যা হবে না মেসেঞ্জার ব্যবহার করার ক্ষেত্রে। আমরা অনেক সময় লাইটিংয়ের কারণে আমরা চোখে ঝাপসা দেখি বা আমরা চোখের মধ্যে সমস্যা বোধ করি। আপনি যদি সেই সমস্যাটা পড়ে থাকেন তাহলে আপনি চাইলে মেসেঞ্জারটাকে ডার্ক মোডে ব্যবহার করতে পারেন। দেখেন, আমরা যখন ডার্ক মোডে ক্লিক করব তখন এখানে তিনটা অপশন দেখাচ্ছে, অফ, অন, সিস্টেম। আমরা যদি এটাকে অফ করে দিই তাহলে আমাদের মেসেঞ্জারটা কিন্তু ডার্ক মোড হয়ে যাবে। আমরা যদি এখানে অফ করে দিই তাহলে মেসেঞ্জারটা ডার্ক মোড হয়ে যাবে। এখন আমরা আপনাদেরকে 2 নাম্বার সেটিংসটা দেখাচ্ছি, সেটা হচ্ছে আমরা অনেক সময় আমাদের ফোনে নানান ধরনের জরুরি কাজ করে থাকি, তখন আমাদেরকে কিন্তু অনেকেই মেসেঞ্জারে নক করে বা মেসেজ করে, তখন টুংটাং শব্দ করতে থাকে। তা আপনি যদি আপনার মেসেঞ্জারের সম্পূর্ণ সাউন্ড এবং নোটিফিকেশন সাউন্ডগুলো অফ করে রাখতে চান, তার জন্য আপনি এখানে একটা অপশন পেয়ে যাবেন নোটিফিকেশন অ্যান্ড সাউন্ড, এটাতে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করলে এখানে প্রথম যে অপশনটা আছে এটাতে আপনি অন করে দেন। এখান থেকে আপনি 24 ঘন্টা, 1 ঘন্টা, 8 ঘন্টা দিয়ে আপনি যেইভাবে আপনি মন চায় আপনি করে নিলেন, তাহলে আপনার মেসেঞ্জারটা টোটালি নোটিফিকেশন থেকে অফ হয়ে গেল। এখন আরেকটা সেটিংস খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে আমাদেরকে মেসেঞ্জারে আমাদের ফ্রেন্ড সার্কেল অনেকে কিন্তু নানান ধরনের ছবি ভিডিও আমাদেরকে সেন্ড করে থাকে। এখন আমরা একটা সেটিংস না জানার কারণে আমাদের ছবি এবং ভিডিওগুলো কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যায়। আপনি যদি চান যে আপনি সেগুলো সেভ করতে যাচ্ছেন না, তাহলে আপনি এখানে ফটোস অ্যান্ড মিডিয়াতে চলে আসবেন। এখানে আপনি দুইটা অপশন পেয়ে যাবেন। আপনি যদি অটোমেটিকলি সেভ করতে চান তাহলে এটা অন করে দিবেন, আর আপনি যদি সেভ করতে না চান তাহলে অপশনটা অফ করে রাখবেন। তাহলে আপনাকে যে যত কিছুই পাঠাক না কেন সেগুলো অটোমেটিকলি সেভ হবে না। এখন আমরা আপনাদেরকে লাস্ট যে সেটিংসটা দেখাবো সেটা হচ্ছে, আপনি যদি আপনার মেসেঞ্জারটাকে মোবাইলের এমবি কিনে ব্যবহার করে থাকেন তাহলে আপনি চাইলে আপনার ডাটাটাকে আপনি সেভ করতে পারবেন। কীভাবে সেভ করবেন? এখানে ডাটা সেভার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে আপনি ক্লিক করে দিবেন। এখান থেকে অপশনটা আপনি অফ যদি থাকে আপনি এটা অন করে দিবেন। তাহলে আপনি যদি মোবাইলের ডেটা কিনে messenger ব্যবহার করে থাকেন তাহলে আপনার ডাটা সেভ করার ক্ষেত্রে অনেক বেশি সহায়তা করবে। তো দর্শক শ্রোতা, আশা করছি এই চারটা সেটিংস আপনার messenger ব্যবহার করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি হেল্প করবে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে বা উপকার আসে তাহলে শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন, ভিডিওতে একটা লাইক দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।